আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম ইনসাফে। আর এই দোকানটা আমি নতুন করে শুরু করছি, আমার ভাই আছে আমার সাথে। আজকে আমরা কিছু পাঞ্জাবি দেখাবো আপনাদেরকে, কিছু অফার আছে আমাদের এখানে। তো আজকে কি কি অফার দিচ্ছি ইয়াসিন ভাই?
এখানে যে পাঞ্জাবিগুলো আছে তানভীর ভাই, এগুলা ফিফটি পার্সেন্ট অফারে পাঁচশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবে এই পাঞ্জাবিগুলো।
আচ্ছা, এই পাঞ্জাবিটা এই সেম পাঞ্জাবি না, দুইটা একসাথে? এটা তো সেম।
হ্যাঁ হ্যাঁ
তো এটার একটু কালারটা চেঞ্জ, হাতের কালারটা। এটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা?
হুম কন্ট্রাস্ট। জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই পাঁচশো পঞ্চাশ টাকা কি পাঞ্জাবি পাওয়া যায় রিয়েলি?
আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় পাওয়া যায় এবং কি গরমের মধ্যে পরেও এই কাপড়গুলো খুবই আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা, তো আমি আরো কিছু কিছু কালেকশন দেখাই।
এগুলো হলো আপনার একদম পিওর সুতি কাপড়,
এই যে একটা কালার দেখেন, এটা খুব সিম্পল। আপনি মানে যদি মিলাদ মাহফিলে যদি যেতে চান, দেন নামাজ পড়তে গেলে আপনার এটা ইউজ করতে পারেন নাকি? এটা কি আর রেগুলার রেগুলার ইউজ করতে পারবেন আপনারা।
রিজনেবল প্রাইসে।
এখানে যেগুলো আছে আর কি, আমি একটু এক এক করে দেখাচ্ছি আপনাদের। ভাই পাঁচশো পঞ্চাশের পর কি আর কোনো ডিসকাউন্ট নাই?
ভাই এটা ডিসকাউন্ট প্রাইসে, এটা এরপরে আর কোনো ডিসকাউন্ট দিতে পারবো না।
তারপরও যদি মনে করেন, যেহেতু একটু ভিডিও করতেছি সবার জন্য। আচ্ছা, এটা হোয়াইট কালার না, একদম যারা একদম এক কালার হোয়াইট কালার চাচ্ছেন, আর কাপড়গুলা জাস্ট আপনারা একটু দেখেন, আপনারা আইসা তো অবশ্যই দেখবেন, যাচাই বাছাই করে নেবেন।
হুম, প্লেন সাদা টেন্সিল বিস্কস কাপড়
কাপড়গুলা খুবই আরামদায়ক। তারপরে এখানে এই পাঞ্জাবিটা আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে ভাই।
আমাদের সব
এটা কি আমি একটা নিব নাকি, আমাকে মানাবে নাকি ভাই?
নিতে পারেন তানভীর ভাই, আপনি আপনার পছন্দ হলে আপনি একটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা, আর আজকে আমার সবচেয়ে বেস্ট বেশি পছন্দ হয়েছে এই জিনিসটা, ঠিক আছে? এটা আমার, এই দেখেন গাইস, আপনার হাতার ইটা অনেক জোস। আর এটার প্রাইসটা কত চাচ্ছিলেন?
গার্মেন্টস কাপড়, এটার প্রাইসও সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সব।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি।
সিরিয়াসলি?